অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনও জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাইকে? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনও জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনও জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। আর লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা এখনও লাইভে জয়েন্ট হননি, অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ। এমডি হাসান ব্রো, ভাই আপনি কোথায় থেকে বলছেন? ভাই আমি গাইবান্ধা থেকে বলতেছি। আপনি কোথায় থেকে বলতেছেন? আর লাইভ আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার বাসা গাইবান্ধা। আপনার বাসা কোথায় এমডি হাসান ব্রো? আপনি কি আছেন লাইভে? আর কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে এখনও জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। আমি সৌদি আরব থেকে বলতেছি ব্রো, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনার গ্রামের বাসা কই? আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্রো লাইভে আসার জন্য। আসবেন ছোটো ভাই লাইভে, আর ছোটো ভাই ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। নোয়াখালী আপনার গ্রামের বাসা? আচ্ছা তাই নাকি, ভালো। আসিয়েন দেশে আসলে গাইবান্ধা আসিয়েন, ছোট ভাইয়ের বাসা থেকে ঘুরে যান।
সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আর একটা করে লাইক করে দেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। ইনশাল্লাহ আসেন, খাইছেন আপনি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে যারা যারা এখনও জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। আর সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আমাদের সঙ্গে আছে এমডি হাসান ব্রো, তিনি সৌদি আরব থেকে বলতেছে, সৌদি আরব থেকে লাইভে আমার যুক্ত আছে। আর আপনারা কি এলাকায় দেশে থেকেও কমেন্ট করতেছেন না, এটা কোনো কথা? সবাই একটু কমেন্ট করেন। ও আচ্ছা, তাই নাকি ব্রো? রোজা রাখছেন আপনি? আমরা ইফতার করছি, কিছুক্ষণ পর তারাবি পড়তে যাব। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, একটু উড়ে ধরে কমেন্ট করবেন। ব্রো আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হাসান ব্রো আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, আপনার মূল্যবান সময়টা লাইভে দেওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনো জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন ওরা ধরা। লাইভে বেশিক্ষণ থাকবো না, আর 10 মিনিট থাকবো।
তারপর তারাবি পড়তে যাব, নামাজে যাব, নামাজে। সবাই একটু কমেন্ট করবেন, লাইভে সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, 10 মিনিট থাকবো। সবাই একটু ওরা যারা কমেন্ট করবেন, আর যারা যারা এখনো লাইভে জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যারা যারা এখনো জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যাবেন। আর সবাই একটু কমেন্ট করবে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন।
তাই নাকি? জি ব্রো, তাই। এসকে আরিফ ভাই, তাই। কি অবস্থা কুটি? কুটি রে কুটি, তাই নাকি? কুটি তাই নাকি? এ তাই নাকি কুটি? সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। বেশিক্ষণ থাকবো না, 5 মিনিট থাকবো।
সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর লাইভ আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হননি অতি শীঘ্রই লাইভে জয়েন্ট হয়ে যান। একটু আড্ডা দেই, গল্প করি। আর কী রকম কাটতেছে সবার রমজান মাসটা? আমার তো ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে রমজান মাস পেয়ে। ব্রাশ কেনার টাকা নেই, আপনি কি ব্রাশ কিনে দিবেন নাকি? ব্রাশ করেন না মানে বুঝলাম না হিসাবটা, এটা কোনো কথা? আপনি কি কি বলতেছেন এসব? ব্রাশ কেনার টাকা নাই তো আমার কাছে, এই জন্য ব্রাশ করি না, বুঝলেন? আপনি একটা ব্রাশ কিনে দিয়েন, বুঝতে পারলেন? আমি অলমোস্ট সবসময় ব্রাশ করি, তো পান খাই তো একটু হালকা, এই জন্য দাঁতের ভিতর লাগে থাকে। Brush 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 brush, এই যে দেখেন ব্রাশ। আপনি ব্রাশ করার কথা বলেন, ব্রাশ মানুষ ব্রাশ করি।
এটা কোনো কথা? ব্রাশ করার কথা বলে আমাক। সি, মানে নিতে পারলাম না। কই সে ব্রাশ আলি কই হারাই গেল নাকি? ব্রাশ করার কথা বলে। আপনি কি হারপিক দিয়ে ব্রাশ করেন নাকি? বেশি করে ব্রাশ করো, তাই তো করা লাগবে। দেখেছি যে পজিশন করে যে আপনার দাঁত, আপনি কি দাঁত ব্রাশ করেন না নাকি? এটা কোনো কথা? ঠিক আছে ভাইয়া। এই আপন ব্রো ভালো। ও লেডিস আমারে বলে, আমি কয় আপনি কি ব্রাশ করেন না? আপনি ব্রাশ করেন না? ব্রাশ ভালো ভালো, তাই নাকি? তাই নাকি? এসকে আরিফ ভাই, নামাজে যাবেন না আপনি? ছাই দিয়ে মাজবেন, মজা নেন আপনি। আপনি আমার লগে, আপনি আমার লগে মজা নেন।
আপনি আমার লগে মজা নেন, ছাই দিয়ে মাজবো, এটা কোনো কথা? কে রে ভাই তুমি? ও লেডিস আমাকে কয় যে আপনি কি দাঁত মাজেন না, এখন ব্রাশ করেন না? এখন বলতেছে যে, আমি যখন বললাম যে আমার ব্রাশ তো নাই, আপনি কি কিনে দিবেন, কয় ছাই দিয়ে মাজতে পারেন না আপনি, এটা কোনো কথা? ওই স্যামরি কি হারপিক দিয়ে ব্রাশ করে নাকি?